আমি খানিকটা জন্মদাগের মতো, তোমাকে এড়িয়ে চলতে পারি না। তুমি অপ্রস্তুতভাবে আমার চোখের সামনে এসে দাঁড়ালে পারে হঠাৎ করে যেন নীল সমুদ্রে আমার মন ডুবে যায়। জীবন যুদ্ধের এত ব্যস্ততার ভিড়েও যে তোমার পাশে বসার অবসর সময়টা কেন খুঁজি বুঝে পাই না জানো। পৃথিবীতে বুকের থেকে দুর্গম পথ আর নেই, খুব সাবধানে এগোতে হয়, প্রতি পদে পদে মন ভাঙার ভয় থাকে। বুকের একটুখানি গরম আভাস পেলে পৃথিবীর সমস্ত মন খারাপটাকে সুস্থ করা যায়। এটা হচ্ছে আমাদের ব্যক্তিগত হসপিটাল। ক্রমাগতই তোমাকে ছুতে ইচ্ছা করে, সেটা যে কোনো বাহানায়, তোমার নাক বা তোমার কলার, কোনোটাতেই যায় আসে না, পুরোটাই যে তুমি। তোমার চোখের শান্ত নদীতে স্নান করতে চাই। আমার জীবনটা যে বড়ই ক্লান্ত গো। সঙ্গ ছাড়া এ জীবনে একা থাকতে ভীষণ ভয় লাগে। মনে হয় তুমি যদি পাশে থাকতে, তোমার বুকে মাথা রেখে দুটো কথা বলতে পারতাম। কিন্তু এত কিছুর মধ্যেও তুমি যদি আমার দিকে একটা পা বাড়াও, মনে হয় হয়ে উঠি আমি দুঃখের মতো অহংকারী। আমি স্টিল এখনও অবধি নিঃসঙ্গতায় ভুগছি। হঠাৎ করে একদিন রিয়েলাইজ করলাম, আমি তো কখনো জীবনে সঠিক মানুষ চুজ করতেই পারিনি, সেই জন্য তো এখন অবধি একাই রয়ে গেছি। কখনো সঠিক মানুষ চিনতে পারিনি, সঠিক বন্ধু চিনতে পারিনি, জীবনের যে পার্টনারটা তাকে অবধি সঠিক চিনতে পারিনি। কি করলাম আমি জীবনে? আমার এতটুকু জীবনে আমি যাদের জন্য বেস্ট এফোর্ট দিয়ে গেছি, তারা আমাকে চোখে আঙুল দিয়ে সঠিকভাবে বুঝিয়ে গেছে, তুই আজও একা, তুই থাকবি একা, তোর জন্য আমরা কেউ নেই। কেন আমার সঙ্গে এমনটা হয়? শুধু আফসোস রয়ে গেল একটাই, পুরো অর্ধেক জীবনটা আমি কাটিয়ে দিলাম, কিন্তু একটা সঠিক মানুষ নিজের জন্য চুজ করতে পারলাম না। কারণটা কেউ বলতে পারবে?